দিদু আজকে কি রান্না করেছে চলো দেখাই।
হ্যাঁ দেখাও, এটা কি?
দেখাও কি রান্না করেছো।
তা ভাত,
এটা ভাত রান্না করেছি। এইটা কি শাক বলো?
শাক,
লাল শাক।
লাল শাক,
হ্যাঁ, এটা লাল শাক। আর এইটা কি করেছি?
কি কি আছে?
দেখি কি আছে।
এটা কি বলো বলো?
এটা আলু,
হ্যাঁ, আর এইটা
আলু,
ভেন্ডি,
ভেন্ডি।
ভেন্ডি নয়, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি,
হ্যাঁ বলো, আলু আর পেঁয়াজ কলি ভাজা।
আলু পেঁয়াজ কলি ভাজা,
আর হ্যাঁ, আর এইটা করেছি কচু বাটা।
এটা কচু, কচু বাটা।
হ্যাঁ, কচু বাটা কি দিয়ে করেছি?
ওটা কি? ওটা কি?
ওটা মাছ করেছি। এই যে কচু বাটা কি দিয়ে করেছি আগে দেখো। কচু বাটা করেছি রসুন কাঁচা লঙ্কা দিয়ে কচু বাটা করেছি,
বাহ, আর অনেক তেল দিয়েছো।
করে ভাতের ভিতরে, ভাতের ভিতরে বসিয়ে রেখেছিলাম। এই দেখো কচু বাটাটা, এই কচু বাটা খেতে ভীষণ সুন্দর লাগে।
বাহ।
তোমরা যে যে কচু বাটা খাও কমেন্ট করো, আর যে না খেয়েছো সে এইভাবে
হুম
একটা
কচু কুড়িয়ে নিয়ে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কচুটাকে দিয়ে একটু ভাজা করে নেবে, তাহলে দেখবে গাল একদমই ধরবে না। তারপরে কচুটাকে বাটা করে ভাতের ভিতরে বসিয়ে রাখবে। এই যে আমি ভাতের ভিতরে বসিয়ে রেখেছিলাম।
হুম। আচ্ছা, নেক্সট।
আর করেছি এই দেখো ব্রোকলি তরকারি, ফুলকপি যেমন ভাবে করে ঠিক তেমন ভাবেই করেছি রান্না। আর করেছি এই দেখো ফুলকপি দিয়ে
চলে যায়, চলে যায়।
হ্যাঁ, এটা কি চলে যাচ্ছে কেন?
রুই মাছের ঝোল।
কি বলো, কি মাছ?
বলো এটা কি? এটা বলো ফুলকপি দিয়ে মাছের ঝোল।
ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু আছে, ফুলকপি আলু দিয়ে আছে মাছের ঝোল,
হ্যাঁ, আলু আছে এর ভিতরে, ফুলকপি আলু দিয়ে, হ্যাঁ আছে মাছের ঝোল। এই দেখো বলো আমার দিদু ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করেছে।
আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি।
মাছের কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করো।
কেমন হয়েছে কমেন্ট করো,
তাড়াতাড়ি কমেন্ট করো।
জলদি করো, জলদি।
জলদি করো, জলদি কমেন্ট করো। বলো আমার দিদুকে ফলো করো।
দিয়ে আমার দিদিকে তাড়াতাড়ি জলদি ফলো করো।
আর সবাইকে 25 ডিসেম্বর বলে দাও।
হ্যাঁ, সবাইকে বলো
25।
আর তুমি কি সেজেছো আজকে?
ডিসেম্বর, বলো আমি সান্তা ক্লজ।
Santa Claus.
ও, আমাদের কিউটি কিউটি সান্টা ক্লজ।
এই যে একটু।
হ্যাঁ বন্ধুরা, আজকে তো সব আমার ন্যানোই বলে দিল।
তো 25শে ডিসেম্বরের রান্না কি এই?
তাহলে আমার রান্নাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। ওই যে আমার দিদু বললো ফলো করো, অবশ্যই ফলো করো, কমেন্ট করো। আর তোমাদের সাথে আমার আবার পরবর্তী ব্লগে দেখা হবে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। হ্যাপি 25শে ডিসেম্বর, তোমরা ভালো থেকো সবাই। এই পর্যন্ত।